ইউক্রেন যুদ্ধ অবসানে রাশিয়াকে ৫০ দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেছেন, আগামী ৫০ দিনের মধ্যে যদি ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে রাশিয়া কোনো চুক্তি না করে, তবে ১০০% সেকেন্ডারি ট্যারিফ আরোপ করা হবে। স্থানীয় সময় ১৪ জুলাই হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন ট্রাম্প। এ সময় রাশিয়ার প্রতি নিজের অসন্তুষ্টি প্রকাশ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, এই শুল্ক আরোপের জন্য কংগ্রেসের নিম্নকক্ষ বা উচ্চকক্ষের অনুমতির প্রয়োজন হবে না। এদিকে ট্রাম্পের এই ঘোষণার পরই মস্কো স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বিনিয়োগকারীরা হয়তো ট্রাম্পের পক্ষ থেকে আরও কঠোর শুল্কের প্রত্যাশা করছিলেন, কারণ এর আগে ৫০০% পর্যন্ত সেকেন্ডারি ট্যারিফের খবর শোনা গিয়েছিল। ট্রাম্প অবশ্য বলেছেন, একটি নির্দিষ্ট সংখ্যার পর আর শুল্কের পরিমাণ গুরুত্বপূর্ণ নয়, ১০০% শুল্কই যথেষ্ট। Desk report, Ajbarta.